যুক্তরাষ্ট্রের ব্যস্ততম শহর নিউইয়র্ক। এখানে প্রায় একশো বছর পর আবারও মেয়র নির্বাচিত হলো এক তরুণ মুখ। কিন্তু এবারের ইতিহাস একেবারেই ভিন্ন। কারণ তিনি শুধু তরুণই নন, একজন মুসলিম হিসেবেও প্রথমবারের মতো হয়েছেন নির্বাচিত। মাত্র চৌত্রিশ বছর বয়সে জোহরান মামদানি লিখেছেন এই নতুন অধ্যায়, যা বদলে দিয়েছে শুধু নিউইয়র্ক নয়, পুরো আমেরিকার রাজনীতির চেহারা। উগান্ডার কাম্পালায় জন্ম নিলেও রয়েছে দক্ষিণ এশীয় শিকড় আর বেড়ে ওঠা আমেরিকায়। এই তিন মহাদেশের মিশ্রণেই গড়ে উঠেছে তার জীবনযাত্রা। বাবা মাহমুদ মামদানি ছিলেন আফ্রিকার প্রখ্যাত শিক্ষাবিদ ও লেখক, আর মা মীরা নায়ার ভারতের খ্যাতনামা চলচ্চিত্র নির্মাতা। শৈশবে মাত্র সাত বছর বয়সেই বাবা মাহমুদ মামদানি পরিবারসহ পাড়ি জমান যুক্তরাষ্ট্রে, আর সেখানেই নিউ ইয়র্কের কুইন্স এলাকায় বেড়ে উঠেছেন জোহরান। সেখানকার নানান ভাষা, মানুষের সাথে থাকায় বহু সাংস্কৃতিক পরিবেশে গড়ে উঠেছে তার মানবিক দৃষ্টিভঙ্গি। আর অবাক করা বিষয়, যিনি একসময় হাউজিং কাউন্সিলর হিসেবে দাঁড়াতেন কম আয়ের মানুষের পাশে, আজ সেই মানুষই নেতৃত্ব দিচ্ছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী শহর নিউ ইয়র্কে। তবে রাজনীতিতে আসার আগেও তার কাজের মূল লক্ষ্য ছিল ছিন্নমূল মানুষ, যাদের ছিল ঘর হারানোর আশঙ্কা। সব সময় তাদের পাশে থাকতেন মামদানি। এই সহানুভূতি থেকেই শুরু হয় তার রাজনীতির পথ চলা। দু হাজার বিশ সালে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য হিসেবে নির্বাচিত হন তিনি। এরপর দু হাজার একুশ সালে ট্যাক্সিচালকদের ঋণমুক্তির দাবিতে টানা পনেরো দিনের অনশন করে সারা শহরে আলোচনায় আসেন তিনি।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
সেই সময় থেকেই মানুষ তাকে দেখতে শুরু করে একজন জননেতা হিসেবে, যিনি শুধু কথায় নয়, প্রয়োজনে লড়তেও জানেন। শুধু তাই নয়, ডেমোক্রেটিক সোশ্যালিস্ট প্রার্থী হিসেবে মেয়র নির্বাচনে তিনি আনেন এক ভিন্ন ধারা। বাংলা, উর্দু, আরবি ও স্প্যানিশ ভাষায় তৈরি করেন ভিডিও বার্তা। বলিউডের ক্লিপ, হিপ হপ বিট আর সোশ্যাল মিডিয়ায় মিমে ভরপুর ছিল তার প্রচারণা। আর এভাবেই সব বয়সের সব সম্প্রদায়ের মানুষকে এক ছাতার নিচে এনেছিলেন তিনি। তার প্রচারণায় যুক্ত হয়েছিল বাইশ হাজারেরও বেশি স্বেচ্ছাসেবক, আর পাশে দাঁড়িয়েছিলেন অভিনেতা ম্যাট ক্যাটাও। মামদানির মূল বার্তা ছিল, একটি শহর হবে যেখানে টিকে থাকার সুযোগ পাবে সবাই। আর তিনি চান সবার জন্য ফ্রি হোক বাস, এমনকি ভাড়া কমুক, আর শিক্ষার্থীরা যেন পায় বিনা খরচে খাবার ও সুরক্ষা। তাই বড় কোম্পানিগুলোর ওপর কর বাড়িয়ে গড়তে চান এক মানবিক নিউইয়র্ক। এছাড়া মানবাধিকারে আপোষহীন এই তরুণ গাজা যুদ্ধ নিয়েও দিয়েছিলেন স্পষ্ট হুঁশিয়ারি, গণহত্যা করছে ইসরায়েল। জোহরান মামদানি এখন প্রস্তুত নির্বাচিত মেয়র হিসেবে দায়িত্ব নিতে। আগামী বছরের এক জানুয়ারি নিউ ইয়র্কের মেয়র হিসেবে শপথ নেবেন তিনি। পঁচাশি লক্ষ মানুষের এই ব্যস্ত শহরের চরিত্র বেশ জটিল। রয়েছে বিশাল প্রশাসন, তিন লাখ পৌরকর্মী এবং এই শহর পরিচালনার বাজেট সাড়ে এগারো হাজার কোটি ডলারেরও বেশি। জোহরান শুধু নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়রই নন, তিনি প্রথম দক্ষিণ এশীয় যিনি পালন করতে চলেছেন এই বিশাল দায়িত্ব। Supti Roy, R T V.